ভোটের শেষ লগ্নে ভুয়ো ভোটার এবং ভুয়ো এজেন্টের হদিশ ঘিরে ব্যাপক শোরগোল ফুলবাড়ির একটিয়াশালে। পোলিং এজেন্ট পরিচয় দিয়ে বুথে ঢুকে বসেছিলেন এক ব্যক্তি। পরিদর্শনে এসে ওই ভুয়ো পোলিং এজেন্টকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন Jalpaiguri লোকসভার পুলিশ অবজারভার। নিজেকে পোলিং এজেন্ট দাবি করলেও তিনি পরিচয়পত্র দেখাতে পারেননি। এরপর কার্যত তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। ওই একই কেন্দ্রে এক ভুয়ো ভোটারও ধরা পড়ে। ভোটের সকাল থেকেই Siliguri পুর নিগমের একটিয়াশালে ভোট কেন্দ্র উত্তপ্ত ছিল। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার বিধায়ক শিখা চট্টোপাধ্যায় নানা অভিযোগ করেছিলেন, পাল্টা তৃণমূলও নানা অভিযোগ করে। পরিস্থিতি খতিয়ে দেখতে সেই ভোট গ্রহণ কেন্দ্র পরিদর্শনে আসেন Jalpaiguri Lok Sabha police observer C S Rao. বুথে ঢুকেই ভুয়ো পোলিং এজেন্টকে ধরে ফেলেন তিনি। ভোট গ্রহণ কেন্দ্র থেকে তাকে টেনে বের করে দেওয়া হয়। কেন্দ্রীয় বাহিনীর কাছে তিনি তথ্য নেন কেন বাইরের মানুষ সেখানে ঢুকবে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
দেখতে পাচ্ছেন অনেকেই তারা রয়েছে, সে কিন্তু পালাচ্ছে এই মুহূর্তে। অর্থাৎ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে অভিযোগ উঠছিল
শুরু হয় তখন থেকে টিএমসির ক্যাডার বাহিনী তারা লাইন নিয়ে বসে আছে এবং মহিলারা ভোটার ভোট দিতে আসছে, তাদেরকে হাত ধরে ভোটার ক্যাম্পের ভিতরে নিয়ে যায় এবং তাদেরকে এখন বলে দেওয়া হচ্ছে তিন নম্বরে ভোটটা দিতে হবে, তিন নম্বরে ভোটটা দিতে হবে। দিদি আপনাদের কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, বিভিন্ন ঘর দিচ্ছে, সব কিছু প্রকল্প দিচ্ছে, রেশন দিচ্ছে, তাহলে আপনারা মোদিকে ভোট দিবেন কেন? মোদি দেশটাকে বেঁচে দিচ্ছে। ভোটারদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করে তারা ভোটটা টিএমসিকে দিতে বলছে, কিন্তু এটা হওয়ার কথা ছিল না।
ব্যাপারটা হচ্ছে যে এতক্ষণ খুব শান্তি শৃঙ্খলাভাবে আমাদের ইলেকশন হচ্ছিল। আমরাও চাই আমাদের এই তিলেশ্বরী স্কুলে চল্লিশ নম্বর ওয়ার্ডে আজ পর্যন্ত কোনোদিন ঝামেলা হয়নি, না কর্পোরেশন হয়েছে, না বিধানসভাতে হয়েছে, না লোকসভাতে হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে শিখা চ্যাটার্জি বিগত পাঁচ বছরে এমপি এমপি না এমএলএ ছিল, যাই হোক আমি অতটা জানি না, এমএলএ ছিল, কিন্তু পাঁচ বছরেও দেখা করেনি। কিন্তু উনি দাঙ্গা করতে এখন গুন্ডা বাহিনী নিয়ে আসছে আমাদের এখানে ঝামেলা করতে। কোনো কোনো কিছু ছিল না, খুব সুন্দরভাবে হচ্ছিল, ঠিক আছে। আমাদের রাম কিন্তু এই যে রাম রাম বলছে, এটা কিন্তু খুব বাজে জিনিস। কিন্তু রাম বলছে, মোদিকে বলছে যে আমাকে নিয়ে বারবার তোরা তুই কেন খেলা করছিস, এতবার তো আমাকে নিয়ে খেলে আসছিস, একবার আমার নামটা ছেড়ে তুই আমার লড়ে দেখ। বহুত প্রভাব হচ্ছে আমাদের যে ভোটাররা ছিল, যারা ভোটার যারা ভোটার দিতে এসেছিলো, শান্তি শৃঙ্খলাভাবে যারা ভোট দিতে এসেছিলো, তারা ভয়ে চোটে চলে গেল।
সকাল থেকে এখানে কিছু হয় নাই।
না, কোনো না না কেন্দ্র বাহিনী আছে ভিতরে, সম্পূর্ণ কেন্দ্রীয় বাহিনী আছে, আমাদের কেউ ঢোকেনি।
এখানে এখানে তো কেন্দ্র বাহিনী আছে, ছাপা ভোট কিভাবে চলবে?
হ্যাঁ।
ई वी एम का वो उस प्रकार चलता रहता है, बट खास कंप्लेंट कोई नहीं है।
एक दो जगह पे व- जो झमेला हुआ, जैसे इस जगह पे स्कूल पे हुआ था, दोनों पार्टी का सपोर्टर्स के बीच थोड़ा चिल्ला।
कैसे? ना, हमारा पोलिंग प्रोसेस में कोई दिक्कत तो हुआ नहीं, पोलिंग ठीक ठाक हो गया, पीसफुल हो गया।
इतना सारा लोग बाहर से ब- इधर प्रीमिसेस के अंदर कैसे घुस गया वो लोग, फिर बाद में फोर्स आके उसको वो लोग पकड़ाया।
नहीं, हाँ, वो हटाया होगा, बट मैं तो अभी आया हूँ, अभी तो पीसफुल सिचुएशन पीसफुल है, ठीक है।
सर, यहाँ का एम एल ए जो था उनको उनके साथ बहुत कुछ हुआ है इधर।
मैं कोई बात नहीं कर, टिप्पणी नहीं कर सकता हूँ, आप लोकल ऑफिसर से बात कर लीजिए, ठीक है।